প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হাসান। আজকে এসেছি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার তারাগুনিয়া এলাকায়। আমি আপনাদেরকে আজকে দেখাতে চাই যে এই এলাকার মানুষ তারা এই যে পান চাষটাকে বেশ লাভজনক হিসাবে দেখছেন। পান চাষটা সাধারণত পান যেহেতু লতা জাতীয় একটা উদ্ভিদ এবং এটা সাধারণত বেলে এবং বেলে দোআঁশ মাটিতে ভালো চাষ করা যায় এবং পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে কিন্তু এই পান চাষের ক্ষেত্রে। তো যেহেতু এই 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 যে লতাগুলো কিন্তু যদি পানিতে থাকে সেক্ষেত্রে লতা বিভিন্ন শিকড় গজাবে এবং সেই সাথে লতার পচনটা বেশি দেখা দিতে পারে। আর এই পানের কিন্তু পান চাষের ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু অনেক বড় একটা বাধা। সেক্ষেত্রে পান চাষিরা কিন্তু এই যে যাতে তাপটা একটু কম হয় এই জন্য তারা পানের জমির উপরে একটা ছাউনি ঘর মতো করে দিয়ে রাখে। আর আমরা আজকে এই যে পান চাষ সম্পর্কে জানবো এবং কিভাবে পানের পরিচর্যা করতে হয়। পান চাষের ক্ষেত্রে কিন্তু পরিচর্যাটা কিন্তু অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ পান চাষে যত বেশি পরিচর্যা করা যায় সেক্ষেত্রে কিন্তু পানটা আমরা আজকে এই পান চাষের বড় যে এখানে যিনি পান চাষ করেছেন কৃষক ফরিদ ভাই, তো আমরা তার সাথে আজকে কথা বলতে চাই, তিনি কিভাবে পান চাষটা করেছেন এবং পান চাষটা কেমন এটা সম্পর্কে একটু জানতে চাই।
ফরিদ আহমেদ।
আপনি এই পান চাষটা কতটুকু জমিতে পান চাষ করছেন টোটাল? করছেন 1.5 বিঘা।
আমি 1.5 বিঘি।
আচ্ছা, এখানে এই পানের ই আছে কত, মানে এই পান চাষটা কখন চাষ,
এটা সারা বছরই আবাদ হয়, সারা বছরই পান করা হয়।
মানে সারা বছরই পান, মানে রোপণ করেন কখন?
এটা বর্ষা মরশুমে লাগানো লাগে।
বর্ষার সময়, আর অন্য সময় সব সময় তোলা যায়।
সবসময় পান ভাঙা যায়।
আচ্ছা, এই পান চাষটা করে কিভাবে একটু বলবেন?
পান চাষ আগে জমি নির্ধারণ করতে হবে। জমি নির্ধারণ করে দেখা যাচ্ছে যে মানুষ নিতে হবে, মানুষ নিয়ে গর্ত খুঁড়তে হবে, বাঁশ
গর্ত মানে এই যে লাইন করতে হবে, তাহলে
লাইন না, ওটাকে এই দর খোঁড়া,
দর খোঁড়া বলতে
সলিটা এই থেউনটা খুঁড়তে হলে ওটাকে দর খোঁড়া বলি আমরা।
একটু বলেন কিভাবে করে?
পানের আমরা বিছন যেটাকে বলি, পানের এই লতা কাইটি রাখতে হবে 1.5 হাত মতো। এই 1.5 হাত আবার এই গর্ত করতে করে পানি আর মাটি দিয়ে পাকাতে হবে, পাকিয়ে ধান লাগানো করে লাগাতে হবে। 4টা করে লাগাতে হবে এক একটা গর্ততে, মাটির নিচে
মাটি কতটুকু নিচে?
3 থেকে 4 ইঞ্চি নিচে
মানে 3 থেকে 4 ইঞ্চি নিচে হচ্ছে আপনার এই পানের।
লাগাতে হবে, লতা পুঁততে হবে।
ও, এই লতার কতটুকু ইয়ে করেন, সাইজ দেন?
Half fit.
Half feet. আচ্ছা, তো আপনারা লতাটা কিভাবে লাগান?
লতাটা আগে গর্ত করে নিতে হবে, গর্ত করে নিয়ে 2-3 দিন গর্তটাকে শুকাতে হবে রোদ্রে। তারপরে পানির ব্যবস্থা, সেচের ব্যবস্থা থাকলে সেচ দিতে হবে, সেচ দিয়ে গর্ততে কাদা করে নিতে হবে, নিয়ে কাদার ভিতরে পুঁতে দিতে হবে।
ও, তো সার কেমন কি দেন পানের জন্য?
পানের জমিতে অরিজিনালি এখন সার দিচ্ছে, এর আগে মানুষরা আমরা বাপদাদার আমল থেকে দেখছি যে খোল ছাড়া কিছু দিত না তারা, এখন রাসায়নিক সার ব্যবহার করে পান চাষের জন্য।
পান চাষের ক্ষেত্রে? আর কীটনাশক কি পানে দেয়?
এখন কীটনাশক চলে না, এখন মানুষ দিচ্ছে, বিভিন্ন রোগবালা হচ্ছে, এই জন্য কীটনাশক।
ও, তাছাড়া এমনিতে পানে খুব একটা।
পানে খুব একটা,
আচ্ছা, এই যে পানের এই কাঠি, এই কাঠি দেওয়ার কারণ কি?
পানের এক ধরনের ভাইরাস, পানের কোনটা এটাকে শলি বলে।
এই যে কাঠি। হ্যাঁ,
এই শলিটা দিলে দেখা যাচ্ছে যে পানের আমরা যখন বরজ বান্ধা বলি, বরজটা বাঁধতে গেলে দেখা যাচ্ছে যে এই শলিটা নতুন একটা শলি লাগাতে হবে এবং এই পটটা শলির সাথে জন্দি বাঁধতে হবে, উইলি দিয়ে জন্দি বাঁধতে হবে। আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ও বড় হবে, আস্তে আস্তে উইলি দিয়ে জন্দি বাঁধতে হবে, তাহলেই গায়ে বড় হবে,
মানে এটা বাঁধলে পারে এই পানের লতাটা এর সাথে লাগে থাকবে, মানে সরে যাবে না।
লাগিয়ে উঠবে না, সরবে না।
আচ্ছা, এই পান কতদিন পরে লাগানোর ই করা যায়, তোলা যায়?
এক বছর
মানে পান লাগানোর এক বছর পরে গা হচ্ছে
নতুন বরজ করলে এক বছরে, এক বছর লাগে, এক বছর লাগে, তারপরে থেকে বেচা শুরু হয়।
পরে
6 মাস কালে থেকে ভাঙা যায়, কিন্তু এক বছর ধরে নিতে হয়।
ও, আচ্ছা, এই যে এই গোড়ায় এই পেঁচানো কারণ কি?
গোড়া পেঁচানো, এটাকে বরজ নামিয়ে দেওয়া বলে। উপরে উঠে যায় যখন, তখন এটাকে নামায় দেয় বরজ।
এটা নামানোর কারণ?
এটা না নামালে তো এটা তো আস্তে আস্তে উপরে উঠে যাবে, অতক্ষণ তো শলি, একটা চিকন শলি তো অতক্ষণ অত বড় হবে না, দেওয়া যাবে না।
ও, তার মানে আপনারা গাছ যখন বড় হয়ে যায় আবার নামায় দেন, দিয়ে আবার ওখান থেকে অনেক খুশি হয়।
আবার নামাই দিই, এটা বছরে দুইবার নামানো লাগে। খুশি হয়।
আচ্ছা, পান চাষের ক্ষেত্রে খরচ কেমন?
খরচ অনেক অনেক টাকা খরচ হয়, বিঘা প্রতিতে 3 লাখ টাকা খরচ।
তাও বিঘা প্রতি কেমন? পানের এখন বাজার দর কেমন?
পানের বাজার দর এখন মোটামুটি ভালো।
তা লাভ হয়?
লাভ হয়, নিজে কাজ করতে পারলে লাভ হবে।
বিঘা প্রতি কেমন আসে?
5 থেকে 7 লাখ টাকা
3 বিঘা মানে 3 লাখ, 3 লাখ টাকা খরচ হলে 5 থেকে 7 লাখ টাকা।
বিঘাতে।
আচ্ছা, এই যে এই খড় কুড়া এগুলা দেওয়ার কারণ কি?
এগুলো শ্যামা করার জন্য, রোদ অতিরিক্ত খরা সেজন্য।
অতিরিক্ত খরার কারণে পান নষ্ট হয়ে যায়। তো আর এছাড়া পানের রোগ বালাই কেমন?
পানের রোগবালা তেমন একটা এখন নাই। এই কিছুদিন হলো দেখা যাচ্ছে যে জায়গায় জায়গায় গুঁড়া পচা রোগ একটা দেখা দিচ্ছে। কৃষি অফিসের কাছে নিয়ে গেলে ওরা বলতে পারে না,
কৃষি অফিস বলতে পারে না
এর কোনো সমাধান দিতে পারে না পানের গোড়া পচা রোগে।
পানের গোড়া পচা রোগে। আর তাছাড়া আপনারা কি করছেন তাহলে?
আমরা ওখানে দেখা যাচ্ছে যে অনেক সময়তে মাটি ওখানকে সরাই ফেল দিই, দিয়ে ওখানে ফাঁকা থুই, ফাঁকা থোয়ার পরে দেখা যাচ্ছে নতুন কোনো মাটি এসে ওখানে ফেলে থুলাম, না হলে ওখানে অতিরিক্ত পানি ঢালি ধুয়ে দেওয়া লাগে, যাকে নুনা লাগা বলে।
এক বিঘা থেকে প্রতিদিনই পান ভাঙা যায়, প্রত্যেক দিনই পান ভাঙি পান করা যায়।
প্রত্যেক দিন
এক বিঘিতে 100 পিলি বরজ হয়।
100 পিলি। এই এক পিলি বলতে কি?
100 পিলি বলতে এই 2.5 ফিটকে এক আওড় বলে, আর 10 আওড়ে এক পিলি বলে।
আওড় বলতে?
2.5 ফিট লম্বায় 2.5 ফিট, এটাকে এক আওড় বলে।
ও 1 2 3 4, মানে
না, এই থেউন আর ওই থেউন।
এই খুঁটি থেকে এই খুঁটি 2.5 ফিট। এই 2.5 ফিট হচ্ছে একটা
এক আওড়।
আওড়।
আর 10 আওড়ে এক পিলি।
আচ্ছা, তার মানে আপনার এই যে এই একটা পিলি, তাই না? এক খুঁটি থেকে আর একটা খুঁটি, এটা হচ্ছে একটা পিলি, এক আওড়।
এক আওড়
আর এই আওড় 10টা আওড় হলে একটা পিলি।
এক পিলি।
ও, তাহলে এটার আপনারা হিসাব করেন কিভাবে?
এই যে হিসাব তো আমার দেখা নিয়ে আছে,
এক আওড়ে কয়টা গাছ আছে?
10টা থাকে 8টা থাকে, ঠিক থাকে না। আওড় হচ্ছে এই থেউন থেকে এই থেউনটাকে 2.5 হাত জায়গাকে এক আওড় বলে, আর এক পিলি বলে 10 আওড়ে এক পিলি হয়।
আচ্ছা, আর এই যে লম্বা সারি, এইগুলা কি?
এটা কি এক পিলি বলে। এখান থেকে মেলা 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 আওড় দেওয়া আছে, তাও পিলি হিসাবেই থাকবে, পরে ভাঙতি করা যাবে ওটা।
আপনারা যখন এই যে পান চাষে পান যখন সংগ্রহ করেন, সেক্ষেত্রে কি এই পানের কত পিলি পান ভাঙলো সেটার উপরে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত পিলি পান ভাঙলো সেটার পরে
তো তাহলে একটা আওড়ে কতগুলো গাছ থাকে?
8 থেকে 10টা,
এরকম গাছ 8 থেকে 10টা।
এইরকম এইসব গাছ 8 থেকে 10টা
এই 8 থেকে 10টা গাছে থাকলে একটা আওড়, আর এরকম 10টা পিলি থাকলে আওড় থাকলে একটা পিলি।
আওড় হয়, এক পিলি।
আপনার কি মনে হয় পান চাষটা কি আস্তে আস্তে বাড়বে
পান চাষ বাড়বে এবং পান চাষের লাভজনক একটা ফসল,
অন্য ফসলের তুলনায় কি?
অন্য ফসলের চেয়ে এটা লাভজনক ফসল।
আচ্ছা, আমরা দেখছি যে এই দৌলতপুর ছিল এক সময় তামাকের, কিন্তু এখন দেখছি আপনারা পান চাষ করছেন। তো তামাকের চাইতে কি পান চাষ লাভজনক?
মানুষ সচেতন, তামাকের চেয়ে পান চাষ লাভজনক, তামাকে তো ক্ষতিকর।
আপনারা যেমনটি শুনছিলেন, এই যে পান চাষের আজকে আমার কিন্তু নতুন একটা অভিজ্ঞতা হলো যে এই পিলি, আওড়, তারপরে আর কি বলেন জানো, পুয়া,
পোয়া, এটাকে বলে পোয়া,
ও মানে একটা লাইন থেকে একটা লাইন, সারি থেকে সারির দূরত্ব এবং এই একটা গাছ থেকে 2.5 ফিট, এটাকে এক পোয়া একটা স্থানীয় ভাষায় যেটা বলে।
এটাকে এক পোয়া বলে।
তো পান চাষিরা এটা ক্ষেত্রে খুবই তারা হিসাবের ক্ষেত্রে এটাকে মনে রাখে। তো যেমনটি বলছিলেন ফরিদ ভাই যে এই দৌলতপুরে এই পান চাষিরা কিন্তু তারা ক্ষতিকর তামাকের পরিবর্তে কিন্তু পান চাষ করছে। সেই সাথে পানের খুব একটা রোগবালাই না থাকলেও গোড়া পচা যে রোগটা দেখা দিচ্ছে এ নিয়ে বেশ চিন্তায় তারা, কারণ তারা এই রোগটা সম্পর্কে খুব একটা ভালো সমাধান পাচ্ছেন না, তারা যেমনটি বলছিলেন। তো তিনি বলছেন যে আগামীতে কিন্তু এই পান চাষটা আরও বাড়তে পারে। আর এই পানের বাজারজাত সম্পর্কে যদি কিছু বলেন।
পান বিদেশে রপ্তানি হচ্ছে, আর পান তো মশলা জাতীয় ফসল, সেই ক্ষেত্রে ভালো বিক্রি হচ্ছে আর কি।
তার মানে স্থানীয় বাজারে আপনি পানের দাম বেশ ভালো, তাই না?
স্থানীয় বাজারে অনেক ভালো, হুম।
প্রিয় দর্শক, কথা আছে 16 চাষে মূলা তার অর্ধেক, মানে 8 চাষে তুলা তার অর্ধেক, 4 চাষে ধান, বিনা চাষে পান। বিনা চাষে এই পান চাষ করে কৃষকরা বেশ লাভবান হচ্ছে, যার কারণে তারা ক্ষতিকর তামাকের পরিবর্তে এই পান চাষে বেশি ঝুঁকছেন। তো কৃষকরা যেমনটি বলছিলেন যে এই পানটা কিন্তু একটা লাভজনক ফসল এবং কৃষকরা এখান থেকে প্রতিনিয়ত তারা নগদ টাকা পেতে পারে এবং স্থানীয় বাজারে এই পানের বেশ চাহিদা ভালো। বাংলাদেশে বেশ কয়েক ধরনের পান চাষ হয়ে থাকে, তার মধ্যে বাংলা পান বেশ জনপ্রিয় এবং সেই সাথে মিষ্টি পান। আর গ্রাম অঞ্চলে বিয়েবাড়িতে বিভিন্ন অনুষ্ঠানে খাবারের শেষে এই বাহারি রকমের এই পান খাওয়ার রেওয়াজটা কিন্তু আমাদের বাঙালির ঐতিহ্যের সাথেই মিশে আছে। তো আজকে এই পর্যন্তই, আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো নতুন ফসলের এক চাষাবাদ পদ্ধতি নিয়ে।